বলেন তো দেখে যে হুজুর আমাদের ভিতরে 10,000 টাকা দেওয়ার মতন ক্ষমতা কারো নাই? তুলেন হাত সবাই। কই দেখি। ও বাবা আছে, কিন্তু দেবে না। কেন? বলছে হুজুর দিলে কমে যাবে, ফুরিয়ে যাবে। আমাদের সব থেকে বড় শত্রু কে গো? ইবলিস। বলছে খবরদার দিবিনি, খবরদার দিসনি, পালিয়ে যা এখান থেকে। ওঠ এ মুসলমান দরদি, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না। তাই আমি আপনাদেরকে বলবো সময় বড় অল্প, তাই 10,000 টাকা একজন দরদিকে বলেছে বাবা, 1 থেকে 2 মিনিট টাইম, এমন কোন মুসলমান হবে না। 10,000 টাকা বা একটা আল্লাহর বান্দা সারা মাসে অল্প অল্প করে জাকাত ফেতরা ওষুধ থেকে দিয়ে, সদকা থেকে দিয়ে, এককালীন দান থেকে দিয়ে, অল্প অল্প করে দিয়ে শোধ করে দেবো ইনশাআল্লাহ। এমন কোন নবীর প্রেমিক একটা 10,000 টাকা নাই? নাই? আহা, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও, আল্লাহ ধন সম্পদ তুমি বাড়িয়ে দিও, আল্লাহ যা দিলে ভালো হয় তুমি তাই দিও আল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো বাবা, যদি 10,000 টাকা একজন বড় কষ্ট মনে করেন, বলে হুজুর গো 10,000 টাকা আমাদের কাছে দেওয়া বড় কষ্টকর, আমাদেরকে অল্প করে বলুন। তাই আমি একবারে কমিয়ে দিলাম বাবা, দুইজনে মিলে 10,000 টাকা, তার মানে হলো 5,000 5,000 করে টাকার দাতা। এমন কোন দরদি হবে না, এমন কোন আল্লাহওয়ালা হবে না, এমন কোন কোরআনের প্রেমী মাত্র 5,000। ও বাপ, যদি 10,000 টাকা আপনাদের কষ্ট হয়, ভারী হয়ে যায়, ভারী মনে করেন, একবারে কমিয়ে দিলাম, মাত্র 5,000 টাকা একটা দেবেন ইনশাল্লাহ। নাই এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন মাদ্রাসার প্রেমিক নাই, এমন কোন কোরআনের প্রেমিক নাই, এমন কোন দিনের প্রেমিক একটা
বাচ্চা ছেলে 100 টাকা।
জি হবে না ইনশাল্লাহ। ও মুসলমান, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কিন্তু একটা কথা আপনাদের কাছে আমি শোনাবো বাবা। আল্লাহু আকবার। বলুন তো আল্লাহর কোরআনের পারা কটা? কে জানে? জানেন না আপনারা? 30। রমজান মাসের রোজা কটা? এই দেশের লোক রোজা করে না মনে হয় নাকি গো? হ্যাঁ, 30। এবার তারাবির নমাজ কদিন?
আমরা সাহারি খাই কদিন, ইফতার করে কদিন? সবে 30 বাবা। আর এই মাদ্রাসায় কোরআনের পরে যে স্থান, যে কেতাব, সে কেতাবটার নাম কি? বুখারী শরীফ। এই মাদ্রাসায় বুখারী পড়ানো হয় না, হয় না? জোরে বলো। তো এই বুখারী শরীফের পারা করা 30। একটা কথা আপনাদেরকে বলি, একবারে সীমিত করে দিলাম বাবা, যে টাকাই হবে না, গাড়ি হবে না, বাড়ি হবে না, বিবির শাড়ি। তো 30টা আল্লাহর বান্দা একটু হাতটা তুলবেন। আল্লাহর 30 পারা কোরআনের খিদমতের জন্য 30 জন দরদি একটা করে 1000 টাকা ইনশাল্লাহ বলুন। 1000 নগদ হোক, বাকি হোক, পরে দেবেন, থেমে দেবেন, আস্তে আস্তে দেবেন। 30 পারা কোরআনের খিদমতের জন্য 30টা আল্লাহর দরদি বান্দাদেরকে বলবো, ওগো মুরব্বী বাবজি ভাইয়েরা, ওগো বাবাজিরা, তারা সকলকে বলবো মাত্র একটা করে 1000 টাকা। কি ইনশাল্লাহ মুখ খোলা হবে না? ও দেখেন একটা, কি নাম? নুর আলম। কোথা বাড়ি? ভগবান গোলা। এই দেখেন নুর আলম 1 নম্বর হয়ে গেল। নাম্বার 2 ইনশাল্লাহ। এই দেখেন আমাদের হুজুর হাফেজ সাহেব, ওই মার্কাজ মসজিদের মুয়াজ্জিন সাহেব, উনি 1000 টাকা দেখেন লিখলেন, মালদা বাড়ি। আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করো। মার্কাজ মসজিদের মুয়াজ্জিন ইমাম, হ্যাঁ, এলে ইনশাল্লাহ দেখেন 1000 টাকা 2 নম্বর হয়ে গেল। আমি আপনাদের কাছে 1000 1000 করে 30 জন দরদি বলবো বাপ। আর এই মজলিসের ভিতরে 30টা লোক যদি 1000 টাকা করে না হয় বাবা, এ দুঃখ আর বেদনা কাকে বলবো সোনা, কাকে বলবো? তাই একটা করে 1000 টাকা কি গো হবে না বাপ? 1000 টাকা করে দেওয়ার ইনশাল্লাহ অসুবিধে নাকি? কি ভালোই আপনাদের যে টাকায় গাড়ি বাড়ি কিছুই হবে না, বিবির শাড়ি হবে না। ওই দেখেন ইনশাল্লাহ। কি নাম বাবা? আব্দুল হান্নান। কোথা বাড়ি? মকরমপুর। মকরমপুর আব্দুল হান্নান দেখো মৌলা এখানেতে ছিল, 1000 টাকা দেখো দেখো গোদা নিল।
মুজিবুর রহমান বেনাদা বাড়ি।
মজিবুর রহমান বেনাদা বাড়ি 1000। মজিবুর রহমান বেনাদা 1000। আল্লাহ রফিজারা বান্দা মজিবুর গো ছিল, বেনাদা থেকে গো 1000 টাকা দিল। আল্লাহুম্মা আমিন। বলি বাপ, একটা করে 1000 টাকা ইনশাল্লাহ, তাড়াতাড়ি করে বলি, মোটেও বিলম্ব দেরি করবো না ইনশাল্লাহ। 1000 1000। ওই দেখেন কি নাম?
জামানুল শেখ মরাদিঘি, মরাদিঘি জামানুল শেখ 1000। আনসার কত? 2000 না 5000? এ দেখেন মৌলানা আনসার লিখেন বাবলাবোনা, মৌলানা আনসার বাবলাবোনা 2000 টাকা দাদা। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রবি বানা মৌলানা গো ছিল, এই আনসার সাহেব দেখো বলে 2000 দিল, আরো দেবো করে আমি করে গো রব্বানা, আল্লাহ তুমি থেকে যেন কখনো ভুলো না। বলি বাবা বলি, ওই দেখেন জামালুল শেখ মরাদিঘি বাড়ি 1000 টাকা দাদা। আল্লাহুম্মা আমিন। বাপ দরদরি আমার 1000 করে টাকা, ঝট করে বলি 1000 করে, দেরি করবো না বাবা। 1000 1000 1000 করে আমি 30 জন দরদিকে দেখতে চেয়েছি বা। তে আপনাদের এই মজলিসের ভিতরে 30টি আল্লাহর বান্দে 1000 করে ঝট করে বলা যাবে না বাবা? কি গো বলা যাবে কি যাবে না? নগদ হোক বাকি হোক, পরে দেবেন, থেমে দেবেন, অল্প অল্প করে দেবেন ইনশাল্লাহ। ওই একটু আগে আসুন দেখি ইনশাল্লাহ, তাড়াতাড়ি করে বলি। আল্লাহ রাস্তাতে, আল্লাহ রাস্তায় যত দেব তত বাড়িয়ে দেবেন কে? যারা বলুন কে? আল্লাহ। আল্লাহ আকবার। তাই 1000 করে টাকা আল্লাহর রাস্তাতে ইনশাল্লাহ। আসুন তাড়াতাড়ি করে। ওই দেখেন 1000, কি নাম? ছয়রুদ্দিন শেখ, কোথা বাড়ি? দলইপুর, বর্ধমান। ওই নদিয়া দলইপুরে 1000 টাকা। আল্লাহ আমিন, আল্লাহ ছয়রুদ্দিন শেখ দলইপুর 1000। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ জানে মানে তুমি মাওলা বরকত, আল্লাহুম্মা আমিন। এই দেখেন আল্লাহর বান্দা, কি নাম গো? দিন মোহাম্মদ সাহেব মির্জাপুর থেকে 1000 টাকা দিয়েছে। আল্লাহ রব্বে জানা বান্দা দিন মোহাম্মদ ছিল, 1000 টাকা দেখো নগদ না নিল। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। নগদ দিয়ে দিল, আল্লাহুম্মা আমিন। আসুন, এই দেখেন আল্লাহর বান্দা, কি নাম গো বাবজি? বেনামিতে দেখো মাওলা এখানে হাজির এক গুধিয়া, কি নাম? শাহাবুল 1000, শাহাবুল 1000 লেখেন গুধিয়া বাড়ি। আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করে নিও। আল্লাহ জানে মানে তুমি মাওলা বরকত, আল্লাহুম্মা আমিন। দেখেন আল্লাহর বান্দা, এ দেখেন বাবজি, কি নাম গো? আনোয়ার হোসেন কাশীপুর। আল্লাহ রব্বে যারা বান্দা আনোয়ার হোসেন ছিল কাশীপুর থেকে গিয়েছে 1000 দিল আল্লাহ। তাড়াতাড়ি করে বলি বাবা, 1000 করে দেখতে চেয়েছি বাপ। এখানে যদি বাপজি এই মূল্যবান টাইমে যদি বাপ 30টি যদি আল্লাহর বান্দে একটা করে 1000 টাকা না হয় বাপ, এ দুঃখ বেদনা কাকে বলবো শোনা? হ্যাঁ, আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। এই গজলটা আপনাদেরকে শোনাই, কিন্তু তার আগে আপনাদের কাছে যার কাছে যা আছে, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 50 টাকা, 200 টাকা, 500 টাকা, যার কাছে যা আছে একটু নগদে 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 নগদ আসুন দেখি ইনশাল্লাহ। কই কই উঠুন দেখি ইনশাল্লাহ। যার কাছে যা আছে একটু ঝটঝট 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 করে আগে আগে আসি, ঝটঝট করে 1000, 2000, 500, 200, 100, 50, 10, 20, 20, 30, 40, যার কাছে যা আছে বা একটু ঝটঝট ঝটঝট করে আগে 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 আসি ইনশাল্লাহ, আগে আসি, আগে আসি। এই দেখেন গঙ্গাপুরের লোক, এ দেখেন গঙ্গাপুরের লোক 500 টাকা। আপনারা এমন জায়গায় বসেছেন যে হাতে পাচ্ছেন উঠে আগে বসেন, আপনারা বসেন, আমি আগাবো না। হ্যাঁ আল্লাহ এখানে জি আপনারা আসুন, 100 200, আমি আগে যাই, আমি আগে যাই। হ্যাঁ বলবো ইনশাল্লাহ। জি আসুন, আর টাকাবো হ্যাঁ দেন, আমার হাতে দেন। 100, 200, 500, 50, যার কাছে যা আছে দেন ইনশাল্লাহ। এদিকে এদিক দিলি হোক, আমার হাতে নিয়ে আমি একটু দোয়া করবো হাতে নিয়ে। এই টাইমটা মূল্যবান টাইম বাবা, দোয়াটা কবুল হবে ইনশাল্লাহ। মাগরিবের আগে আসরের পরে টাইম বাবা বড় মূল্যবান। কেন? এই টাইমে দোয়া কবুলের টাইম বাপ, এই টাইমে দোয়া মঞ্জুর হয় আল্লাহর দরবারে। আল্লাহু আকবার। তাই তাড়াতাড়ি করে বলি, 100, 200, 500, 50, যার কাছে যা আছে ঝট করে বলুন। এ বাবা, আপনাদের ভিতরে 10টা লোক বলেন তো 500 খান করে টাকা দেবেন নগদ দেন। এ দেখেন আল্লাহ বান্দা 200 টাকা। আল্লাহ তুমি কবুল করুন, আল্লাহ জানে বলে বরকত দিও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যা দিলে ভালো ভাই তুমি তাই দিও আল্লাহ। আসুন তাড়াতাড়ি আসুন, 100, 200, 500 করে। কেউ আমরা খালি হাতে যাব না, কেউ না, কেউ খালি হাতে যাব না বাবা। অল্প হলেও একটু দিয়ে যাব, আল্লাহ রাস্তায় দেব ইনশাল্লাহ। থাকবে মরতে দামটা কিয়ামত পর্যন্ত বাবা থাকবে কোরআনের খিদমতের জন্য ইনশাল্লাহ।
সবাই ইসলামপুরে আমাদের আউয়াল বেনামে, হ্যাঁ, 5000 টাকা অর্ডার।
মাশাল্লাহ, ওখানে নামটা লিখে দাও, বেনামিতে ইসলামপুর বাড়ি। এ দেখেন 5000। জোরে বলি না রে দুই। বেনামিতে দেখো মৌলানা মুলা বলিয়া ইসলামপুর থেকে গো দিল 5000। দেখেন মাশাল্লাহ বাপজি গো, কত আছে বাপ? কি নাম, কি নাম, কি নাম?
আব্দুল খালেক।
হ্যাঁ, আব্দুল খালেক।
আব্দুল খালেক,
কোথায় বাড়ি?
বাড়ি বেলডাঙ্গা।
আব্দুল খালেক সাহেব দেখেন 5000 টাকা নগদ। জোরে বলি না রে তুমি।
200 টাকা একজন দিয়েছে, আরেকজন দিয়েছে।
একজন 50 আর একজন 200। আল্লাহ রবিয়ার বান্দা আব্দুল খালেক ছিল, 5000 টাকা নবী গো তোমার ঘরে দিল।
ইসলামপুরে আর একজন আলহাজ, ও নাম করতে মানা করেছে হাজি সাহেব, 5000 টাকা।
সুবহানাল্লাহ। আর একজন 5000 টাকা ইসলামপুরে আলহাজ, তিনি বেনামিতে তিনি 5000 টাকা দাতা। একবার চিলিয়ে বলি না রে তুমি। কে ফোন করছে গো? হ্যাঁ যে এই দেখেন
1000 টাকা এখন নগদ 100।
1000 টাকা, 900 টাকা বাকি লিখেন,
নামটা বলেন। মহানন্দী, নাম না মহানন্দী।
নামটা লিখেন মহলন্দি। মহলন্দি থেকে এসেছে 1000 টাকা, 100 টাকা নগদ, 900 টাকা বাকি। ইসলামপুর থেকে আর একজন বেনামিতে 5000 টাকা। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রবিয়ারা বান্দা কোথায় বসেছিল, এ তোমার রবিয়ারা বান্দা 5000 দিল। আরো দেবো করে আমি বান্দার কারণ নিজ গো বান্দাকে তুমি সুখের জীবন। ও মুসলমান দরদি, আমি আপনাদেরকে বলবো বাপ, 1000, 2000, 5000 করে টাকা আল্লাহর কোরআনের খিদমতের জন্য। এই আমরা দেখিল
রহিদুল্লাহ খান 2000। আরে ইতে আমাদের অমরপুর বাড়ি আমার শ্বশুর।
কত?
2000।
2000। এ লেখেন অমরপুর বাড়ি, অমরপুর থেকে রহিদুল্লাহ খান, তিনি 2000 টাকা দাতা।
রহিদুল্লাহ খান।
না রে তুমি রহিদুল্লাহ খান দেখো অমরপুরে বাড়ি, আর 2000 দিল দেখো অতি তাড়াতাড়ি। এই আরো দুবা করি আমি করি গো রব্বানা, রহিদুল্লাহ খানকে তুমি গো কখনো ভুলো না। এ দেখেন একজন 500 টাকা, এ দেখেন একজন 200 টাকা। আল্লাহর বান্দা, আমি আপনাদেরকে বলবো বা, আল্লাহর কোরআনের জন্য কোনোদিন দিলে কমে যাবে না। আল্লাহ বলেছে যারা আমার রাস্তায় দেবে আমি আল্লাহ তাদের জানে মানে বরকত দেব, আমি আল্লাহ তাদের ধন সম্পদ বাড়িয়ে দেব। আসুন তাড়াতাড়ি করে বলি বা, যার কাছে যা আছে একটু ঝট করে বলি, ইনশাল্লাহ আল্লাহ দেবে। আয় বাবা, গজলটা আমি আপনাদেরকে বলি নাকি না বলবো না? বলবো? তাহলে কোন টাকা দেন, দেবেন না? দেখো ওখানে টাকা নেই আর উনি বলে ফেলবো আমি। আল্লাহু আকবার। দেখে ইনশাল্লাহ ঝট করে কেউ খালি হাতে যাবেন না। 500, 200, 100, 1000, 5000, 2000, যার কাছে যা আছে বা একটু ঝটঝট ঝটঝট করে বলি, আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন।
আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমতুল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মোজেজা, দেখিয়া আপনার মোজেজা, ভাগ্যবতী হইলেন খাদিজা, শোভা দিলেন জীবন যৌবন। দেখিয়া আপনার মোজেজা, ভাগ্যবতী হইলেন খাদিজা, শোভা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, দয়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। এ দেখেন একজন 200 টাকা, একজন 500 টাকা। আল্লাহ রবিয়ার বান্দা দুটো ছিল, এই দেখেন 500 আর 200 টাকা দেখো গোদা নিল। আরো দোয়া করে আমি তাদের ওজনেতে শান্তি সুখ দিও তুমি জাহানেতে। আসুন বাবজি ভাইয়েরা, 1000, 2000, 5000, 10,000, 200, 100, 500, 50 রে বাবা, এই টাইমটা বড় মূল্যবান, তাই আল্লাহর কোরআনের খিদমতের জন্য দেব বাবা। আল্লাহ, এই দেখেন 50, আসুন তাড়াতাড়ি করে, যার কাছে আছে ঝটঝট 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 করে দিয়ে দেয়। এই দেখেন 50, আসুন তাড়াতাড়ি করে। এই দেখেন 100, আসুন তাড়াতাড়ি করে, যার কাছে যা আছে একটু দেবো বাবা। আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না। কি গো, কমে যাবে? কোনোদিন কমবে না বাপ। তাই ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে সকলকে শোনার থেকে বেশি আমল করার তৌফিক দান করুন। কেন সময় হয়ে গেছে বাবা, কেন ইনশাল্লাহ পরে আবার চলবে জালসা সারা রাত। বড় বড় বক্তা আছে বাবা। এই দেখেন একটা বাচ্চা 100 টাকা নগদ দিয়েছে, ওই দেখেন আর একটা বাচ্চা 100 টাকা নিয়ে এসছে। আল্লাহ আমিন। দাও বাবু দাও, কত গো? 100 তোলায় 150। মাশাল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। এই দেখেন আল্লাহ আমিন, আল্লাহ আমিন। হ্যাঁ মাশাল্লাহ। কি গো ভালো আছেন? এই দেখেন আল্লাহ 500 টাকা নগদ। নারায়ে তাকবীর। আল্লাহ রব্বের বান্দা এখানেতে ছিল।
5000।
মাশাআল্লাহ, কি নাম?
বাপ মা আর স্ত্রী মারা গেছে, তাদের জন্য মাস্টারমশাই জানে আমার নাম।
কি নাম? নারে তুমি আল্লাহ রবিয়ার বান্দা এখানেতে ছিল, শেষের বেলাতে 5000 টাকা দিল। আরো দুবা করি আমি করি গো রব্বানা, এই আল্লাহ তোর মা বাবু দেখে তুমি কখনো ভুলো না। এ মা বাবু দাদু দাদির নামে দিল 5000 দান, এই আল্লাহ তুমি কবুল করো গো সুবহান। কত গো? 5000 না বাবা, আর 1000 দেন, 2000 দেন ইনশাল্লাহ।
মারজুল শেখ।
এ দেখেন আল্লাহ বান্দা 500 টাকা, এ দেখেন মারজুল শেখ 1000 টাকা। আল্লাহ রবিয়ার বান্দা মারজুল শেখ ছিল 1000 টাকা, দেখো মারজুল দান নিল। আর একজন দেখো বান্দা এখানে হাজির 500 দিল, দেখো মাদ্রাসা খাতির। আল্লাহু আমিন। আসুন তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, টাইম হয়ে গেছে বাবা, সময় হয়ে গেছে। আগো টাকা লিখেন, হাতে নিয়ে বসে আছেন কেন? দেন। ও আল্লাহ, দেখো ওখানে মুরব্বীরা টাকা হাতে করে দাঁড়িয়েছে, দিবে তো। দেন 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 দেন, ওই দেখেন, দেখে লিখো, দেখে লিখো কত। এই দেখেন মাশাআল্লাহ, আল্লাহ আমিন। একজন 200 আর একজন 100, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। হ্যাঁ, মেয়ে ছেলে, আল্লাহ আল্লাহ রবিয়ারা বান্দি মা বোনেরা ছিল 100 আর 200, দেখো 300 দান নিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা।
আমার টাকার মাসুল নিলি 2000 টাকা।
2000 মাসুদ নিল মাশাআল্লাহ, ইসলামপুরের।
না না, আমার হালিম রাজপুরে মাসুল।
ও মাসুদ 2000 নিল আপনার কাছ থেকে, যে চেক কেটে দিল নাকি? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ রবিয়ারা বান্দা মাসুদ সাহেব ছিল 1000, কি নাম?
100 নগদ 900 ধার।
100 নগদ আর 900 ধার। নাম বলেন। এ দেখেন আল্লাহ বান্দা 1000, এ দেখেন আল্লাহর বান্দা 2000। নারায়ে তাকবীর। আল্লাহ রবিয়ার বান্দা দুইজন ছিল, শেষের বেলাতে এক আর দুই দিল। আরো দুবো করি আমি তাদেরও কারণ, হে দিও আল্লাহ তাদের তুমি সুখের জীবন। টাইম হয়েছে বাবা, আপনারা উঠেন, অজু করেন, যাদের অজু নাই অজু করেন, আর যারা অজু আছে তারা মসজিদের দিকে চলেন। আসসালামু আলাইকুম। টাইম নাই আর।